আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, বাংলাদেশের মধ্যে বৃহত্তম গরুর হাট চরমোনাই মাদ্রাসা গরুর হাট, সবাই দেখতে থাকুন। দেখেন, বিশ্বের মধ্যে সবচেয়ে বড় গরুর হাট, যে হাটের কোনো কুল কিনারা নাই। যারা চরমোনাইয়ের মাহফিলে আসছেন তারা অবশ্যই চিনতে পারবেন এই গরুর হাটটি। ধৈর্য সহকারে দেখতে থাকুন। চরমোনাইয়ের মাহফিলের ১ নম্বর মাঠ পরিপূর্ণ হয়ে গেছে গরু এবং মানুষের ভিড়ে, এবং রাস্তার উপরও গরু আর গরু। আমার মনে হয় না যে বাংলাদেশের ভিতরে অন্য কোনো এত বড় গরুর হাট আছে। গাবতলী বাজার বলেন, পাবনা ঈশ্বরদীর বাজার বলেন, যে কোনো গরুর হাটের বাজার বলেন, যারা দেখবেন এবং ক্রয় করবেন তাড়াতাড়ি চরমোনাই মাদ্রাসা গরুর হাটে গরু ক্রয় করার জন্য আসতে পারেন। গরু ক্রয়ের ইজারা মাত্র ১০০ টাকা। আপনি যদি ৫ লাখ টাকা, ১০ লাখ টাকা, ২০ লাখ টাকার গরু কেনেন, যে কোনো গরুর ইজারা মাত্র ১০০ টাকা। দেখেন, মাদ্রাসার মাঠটা ভরপুর গরুতে পরিপূর্ণ হয়ে গেছে। এখন আপনাদের সামনে আমার ছেলে ইমাদ হোসেন, সেও গরু দেখতে আসছে, গরুর হাট দেখতে আসছে। তার নাকি অনেক ভালো লাগছে গরুর হাটে হেঁটে। ওরে গরু আর গরু, দেখেন, সকলেই দেখতে থাকেন গরুর হাট, এত বড় হাট।
মানুষ ক্লান্ত হয়ে গেছে হাঁটতে হাঁটতে। চরমোনাই 1 নম্বর মাঠ, এই মহিলা মাদ্রাসার সামনা পর্যন্ত সবাই দেখতে থাকেন। এত বড় গরুর হাট কখনো দেখেননি। সকলকে অবগত জানানো যাচ্ছে, গরু ক্রয়ের জন্য, বিক্রয়ের জন্য চরমোনাইয়ের মাঠে আসতে পারেন, সকলেই আসতে পারেন। এবং এখানে কোনো দালাল, কোনো প্রতারক এর মাধ্যমে গরু ক্রয় বিক্রয় করা হয় না। যার যার মন মতো, যার যার ইচ্ছা মতো গরু কিনতে পারবেন। সকলেই দোয়া করবেন চরমোনাইবাসীর জন্য যে এই যে বড় একটা গরু শুয়ে পড়ছে, দাঁড়িয়ে থাকতে থাকতে ক্লান্তি হয়ে গেছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেক বড় হাট, অনেক বড় হাট। সকলের কাছে দোয়া চাই। আল্লাহ হাফেজ।